ঘুমানোর আগে তিন কুল পড়লে কি হয়? খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। ইনশাল্লাহ ইনশাল্লাহ এত ফল, এত কার্যকরী হবে এই আমলটি করলে আপনি কখনোই আপনি অন্যান্য আমল করে এত ফল পাননি হয়তো। আপনি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আমলটি করুন, ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করবেন। আসুন আমরা জেনে নেই যে ঘুমের আগে তিনবার সূরাতুল ইখলাস পড়লে কি হয়। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনাকে যা যা করতে হবে, বেশি বিশেষ কোনো কঠিন কোনো কোনো কিছু করতে হবে না। জাস্ট আপনার মধ্যে যা আছে তা নিয়ে আপনি আমল শুরু করে দেন, তাহলে ইনশাল্লাহ আপনার কার্যকারী হয়ে যাবে। কোনো কিছু আপনাকে আর গ্রাস করতে পারবে না, যত কিছু হোক না কেন। কিস থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন সে বিষয়টি আমি বলে দিচ্ছি। আপনি যখন আমলটি করবেন অবশ্যই অবশ্যই পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা হচ্ছে আমল কবুল হওয়ার জন্য সর্বোত্তম একটি মাধ্যম। তো আপনি পবিত্রতা অর্জন করবেন। আপনি যখন পবিত্রতা অর্জন করে ফেলবেন, আপনি যখন যে বিছানাতে ঘুমাতে যাবেন ওই বিছানাটাকে ভালোভাবে ঝেড়ে নেবেন। যখন আপনি ঝাড়বেন অথবা বিছানাকে ঝাড়ু দিবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ঝাড়া দিবেন। আপনার বেড, আপনার রুমটা পরিষ্কার করবেন। এরপরে আপনি যখন ঘুমের জন্য অন্যান্য দিন যে সমস্ত আমল করেন ঠিক ওই দিনও ওই আমলগুলা করবেন। করা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই আমলটি করার জন্য তিনবার ইস্তেগফার আদায় করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি আপনি মাত্র তিনবার পড়ে নেবেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদে ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি সর্বপ্রথম সূরাতুল ইখলাস পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। এরপর সূরাতুল ফালাক পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তিনবার পাঠ করবেন। এরপর সর্বশেষ সূরাতুন নাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তিনবার পাঠ করবেন। এরকম ভাবে যখন তিন কুল তিনবার আপনার এইভাবে তিন তিনবার পাঠ করা হয়ে যাবে, আপনার বুকের মধ্যে আপনি একটি ফু দিবেন এবং দু হাতটা বিছিয়ে হাতের তালুতে ফু দিবেন। এভাবে ফু দিয়ে পোড়াটা মাথা, এভাবে পোড়াটা শরীর আপনি মেসেজ করবেন। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে ঘুমানোর আগে তিন কুল পড়লে কি হয়। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি করতে পারেন ঘুমানোর পূর্বে, আল্লাহ তাআলা গোটা রাত্র আল্লাহ তাআলার জিম্মায় আপনাকে নেবেন। অর্থাৎ এই রাতে কোনো চুরি, ডাকাতি, রাহাজানি, হাইজাকার, জিন, ভূতের আসর, জাদু টোনা ইত্যাদি সব কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে রাখবেন এবং গোটা রাত্রব্যাপী আপনাকে পাহারা দেওয়ার জন্য আল্লাহ তাআলা ফিরিস্তা নিযুক্ত করবেন, যে ফিরিস্তা আপনার ঘর বাড়ি আপনাকে আল্লাহর আদেশে পাহারা দিয়ে রাখবেন, দেখাশোনা করে রাখবেন। কোনো কিছুর আঘাত এই রাত্রে আপনার হবে না ইনশাআল্লাহ। এই জন্য আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমাদের রাতের বেলা অনেক কিছু হয়ে যায়, আমাদের মালামাল চুরি হয়ে যায়, চুরি ডাকাতি হয়, মানুষকে বোবায় ধরে, জিনে ধরে, জাদু টোনার ইত্যাদি কবলে মানুষের চাপিয়ে ধরে। অনেকে রাত্র যখন ঘনিয়ে আসে অনেকের খুব আনন্দ উল্লাস হয়, আর অনেকে যখন রাত্র ঘনিয়ে আসে, রাত্র যখন আসে ছেয়ে যায় গাঢ় আধার অন্ধকার, তখন মানুষ ভয়ভীতি সৃষ্টি করে। সমস্ত ভয়ভীতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন।